নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী। Moutusi's Diary-তে সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে এটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো vlog নয়, আজকে আমি নিয়ে এসেছি কিছু কিচেনের জন্য অতি প্রয়োজনীয় জিনিসপত্র। প্রথমে আমি যেটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে স্টিকার ওয়াল হুকের সাথে। এই হুকগুলো ভীষণই কার্যকরী বন্ধুরা, কিচেনে তো ভীষণভাবে দরকার এবং বিভিন্ন জায়গায় আপনারা লাগাতে পারেন।
ভীষণ আঠা থাকে এগুলোতে, ভীষণ আঠা। তবে কি সমান জায়গায় বসাতে হবে, এবড়ো খেবড়ো জায়গায় কিন্তু এই হুক, এই স্টিকার আর কি, এই স্টিকারগুলো লাগালে উঠে যাবে। আর টাইলসে বসাতে হবে, টাইলসটাও যাতে সমান হয়। অনেক টাইলসের ডিজাইন থাকে না, মানে উঁচু নিচু ডিজাইন থাকে। আমার টাইলসের মধ্যেই তো অনেক ডিজাইন আছে, উঁচু নিচু উঁচু নিচু, সেই জন্য আমার কিন্তু এই হুক খুলে গেছে, মানে স্টিকার খুলে গেছে। সেই জন্য সমান টাইলসে লাগালে খুলবে না একদম, ভীষণ ভালো আঠা। আর যদি খাঁজ কাটা খাঁজ কাটা ডিজাইন থাকে তাহলে মাঝখান দিয়ে বাতাস ঢুকে যাবে, তখন এই স্টিকারের আঠাটা খুলে যাবে। ওই জন্য আপনারা চেষ্টা করবেন, মানে তোমরা দেখো যদি হুক বা স্টিকার লাগাতে চাও, আগেই বলে দিচ্ছি তোমরা প্লেন জায়গায় বসাবে, একদম মসৃণ, একদম টাইলসটাও যেন মসৃণ হয়, তবেই কিন্তু এই স্টিকারের আঠাটা ঠিকঠাকভাবে সঙ্গ দেবে, না হলে আস্তে আস্তে খুলে পড়ে যাবে নিজে থেকেই, আমার যেটা হয়েছে। তো এইগুলি হুকের আমার কটা দরকার ছিল হুকের, সেই জন্য অর্ডার করলাম। 20 পিস নিয়েছে 150 টাকা, আর 10 পিস দেখলাম 110 টাকা, তাতে 20 পিস 150 টাকা দিয়ে নেওয়া ভালো। তারপরে প্রতিদিন দাম বাড়ছে কমছে এগুলোর। আমি অর্ডার করেছি, মানে শিফট হয়ে গেছে, তারপর আজকে দেখি 150 টাকা। আমি নিয়ে এলাম 154 টাকা দিয়ে, এখন হয়েছে 150 টাকা। তো আমার যেখানে যেটা প্রয়োজন সেখানে হুকগুলো লাগাবো। তো আমি যখন লাগাবো তারপর আমি তোমাদেরকে দেখাবো। আপাতত একটা লাগাই তোমাদের সামনে।
দেখো, সব সময় তো দেয়াল বা টাইলস ড্রিল করা সম্ভব হয়ে ওঠে না, ড্রিল মেশিন সবার ঘরে থাকেও না। আর একটা দুটো ছিদ্র করার জন্য একটা মিস্ত্রিকে ডাকলে পরে তাকে বেশ অনেকটাই টাকা দিতে হবে ওই একটা দুটো ফুটো করার জন্য। তো সেই জন্য এই স্টিকার হুকগুলো খুবই সুবিধাজনক, ভীষণ ভালো। এগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল। তো আমি প্রথমবার কিনলাম, এত সুন্দর এত ভালো জিনিস আমি আগে কখনো পাইনি, আর এত পছন্দ হয়েছে আমার কি বলবো। ভীষণ ভালো আঠা, একবার যদি চিপকে দিতে পারো ভালো করে তাহলে আর এটা খোলার কোনো চান্স নেই। কেউ যদি খুঁটে খুঁটে তোলে সে ব্যাপারটা আলাদা, আর সমান জায়গায় বসালে কোনো ভয় নেই এটা খুলে পড়ে যাওয়ার, আর বেশ ভালোই লোড নিতে পারে। তো আমি এই হুকের মধ্যে অনেক ভারী ভারী জিনিসই ঝোলাবো, তো তোমরা সেটা দেখতেই পাবে। এই যে এই হুকগুলো আমি বসিয়েছি, যেহেতু আমার রান্নাঘরের টাইলসগুলো একটু এবড়ো খেবড়ো, সেই জন্য আমি কিছুটা হুকের স্টিকার সাইড দিয়ে কেটে ছোটো করে তারপর এখানে বসিয়েছি, না হলে তো বাতাস ঢুকে খুলে পড়ে যাবে। তো হুকগুলোর মধ্যে আমি এই প্রয়োজনীয় জিনিস কটা ঝুলিয়ে দিলাম।
তো দেখো কত সুন্দর, এই যে এখানে একটা রুটি সেঁকার একটা জালি, এখানে একটা তারের হুইস্ক আছে, তারপরে একটা গ্রেটার আছে, বড় ভারী গ্রেটার, সব ঝুলিয়ে দিয়েছি। আর এখানে একটা কিচেন টাওয়েলস আছে, সেটাও ঝুলিয়ে দিয়েছি। আমার যেখানে যেখানে সুবিধা মনে হচ্ছে। আর কাচ তো খুবই সমান, কাচের মধ্যে খুব সুন্দর আটকে যায়। এই যে বাথরুমের দরজার মধ্যেও আটকে দিয়েছি। 20খানা হুক, বুঝতেই পারছো অনেকগুলো। আর এই যে ঘরের দরজার মধ্যে আটকে দিয়েছি, এখানে কিছু ব্যাগ ট্যাগ ঝুলিয়ে রাখার জন্য। এখন দেখছি আরও অনেকটা দাম কমে গেছে, তবে আমি রিভিউ দেখে নিয়েছি। এক একটা হুকের রিভিউ কম আছে, স্টার দেখে নিয়ে আমি 5 স্টার 4.1 স্টার দেখে তবে আমি অনলাইন থেকে কোনো কিছু পারচেস করি। এখানে 2 নম্বর জিনিসটা হচ্ছে কিচেন ওয়াইপ। এই ওয়াইপটা দারুণ কাজের বন্ধুরা, ভীষণ কার্যকরী একটা প্রোডাক্ট, আমার তো ভীষণই ভালো লেগেছে। ভীষণ সুন্দর জল অ্যাবজর্ব করে, ময়লা তেল কালি সমস্ত অ্যাবজর্ব করে নেয়। কিচেনের জন্য এটা ভীষণ কার্যকরী।
প্রথমবার আমি ব্যবহার করবো বন্ধুরা, একদম ভীষণ ভালো জল সোপ করে আর ভীষণ ভালো পরিষ্কার হয়। গ্যাস ওভেন, তারপর টাইলস, কাউন্টার টপ সব এগুলো দিয়ে পরিষ্কার করে। ব্যাগটা নিজে ব্যবহার করলে তবে সবথেকে ভালো রিভিউটা তোমাদের আমি দিতে পারবো। তো কালারগুলো যেমন যেমন দেখিয়েছি তেমনই এসছে, সাইজও তেমন আছে। তো অল্প অল্প দামের জিনিস অল্প অল্প করে কিনে নিচ্ছি আমি। ভালো রিভিউ দেখলাম, স্টার আছে, এটা 4 স্টার আছে, 4.1 স্টার ছিল এটা। আর ভালো ভালো রিভিউ দেখলাম, অনেকে ভালোই লিখেছে, সেই জন্য নিলাম এটা। দামও কম, এমনকি রিভিউটা ভালো দেখলাম। ব্যবহার করে তোমাদের জানাবো। একটা নাকি 3-4 মাস চলে যাবে, মানে তার মানে বুঝতে পারছো 1-1.5 বছর আমার সব কটা মিলে চলে যাবে আরামসে। আর কালারগুলো কি মিষ্টি না? তো আমি এটা কিনেছি বলা হয়নি তোমাদের, এটা কিনলাম হচ্ছে মিশো থেকে।
একটা প্যাকেটে 5টা ছিল, 5টা ওয়াইপের দাম নিয়েছে 137 টাকা, খুবই কম দাম, বুঝতেই পারছো। আর এখানে দেখো কিচেনে কিছু জল পড়েছিল, সেই জলটা আমি মুছে নিচ্ছি তোমাদের সামনে। কত সুন্দর জলটা অ্যাবজর্ব করে নিল দেখো কত তাড়াতাড়ি। ভেরি ইউজফুল প্রোডাক্ট বন্ধুরা, তোমরা যারা এটা এখনও ব্যবহার করোনি এটা একটা অনলাইনে কিনে দেখতে পারো, তোমাদেরও ভালো লেগে যাবে। ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দ হয়েছে, কাজের জিনিস এটা। আর আমি এটা শুধু কিচেনে যেই ব্যবহার করব তা নয়, আমি ঠাকুরের জায়গা একটা রেখেছি, ঠাকুরের ঘর আর কি, ঠাকুরের জায়গাটা মোছার জন্য সেটা রেখেছি, আর বাকিগুলো তুলে রেখেছি। এটা ডাইনিং টেবিল মোছার কাজেও ভীষণ ভালো ব্যবহার, যে কোনো কিছু মুছতে পারো, মাল্টিপারপাস বলা যায় এটাকে। তো মাল্টিপারপাস ওয়াইপ খুব সুন্দর, একটু ভিজিয়ে নেবে, ভিজিয়ে নিয়ে ভালো করে চিপে খুব সুন্দর করে মুছে নেবে, খুব তাড়াতাড়ি জল সোপ করে আর ভীষণ ভালো, মুছেও খুব আরাম পাবে। তারপরের প্রোডাক্টটা হচ্ছে দেখো 3 নম্বর প্রোডাক্ট, এটাও ভীষণ কাজের, এটাও আমার কিচেনের জন্য খুবই দরকারি ছিল। অনেকেরই কিচেনে আছে আমি জানি, কিন্তু আমার কিচেনের জন্য যেগুলো আমি নতুন কিনেছি সেগুলোই আমি আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কিচেন ওয়াইপার, ওয়াইপের কাজই করে, যেটা আমি আগে দেখালাম সেরকমই অনেকটা কাজ করে। এটা ঝটপট যে কোনো জল কাচাতে সুবিধা, জল বা যে কোনো কিছু সাবানের ফেনা খুব সুন্দর অ্যাবজর্ব করে নেয়। আর এটাও অনেকের কিচেনে থাকে, কিচেনে বাথরুমেগুলো একটু লম্বা হয়, কিচেনেগুলো এরকম ছোট হয়। ভীষণই কাজের জিনিস এটা বন্ধুরা। আর এটাও কিনেছি আমি মিশো থেকে।
ছবিতে দেখলে মনে হয় কত বড়, এখানে ক্যামেরাতেও অনেক বড় লাগছে, কিন্তু যতটা বড় লাগছে অতটা বড় কিন্তু নয়, অনেকটাই ছোট। এইটুকুনি দেখো আমার আঙুল থেকে এই যে এক বিঘ মতো দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এই বড় আঙুলটা থেকে বুড়ো আঙুলটা এক করলে একটু তার থেকে একটু বড়, এই যে এইটা হচ্ছে মাপ। আর ক্যামেরা দেখে মনে হচ্ছে কত বড়। তিনটে নিল 122 টাকা, অফারে আছে, এখন আবার দাম বেড়ে গেছে। আর অনলাইনে তো সবসময় দাম কমেই বাড়ে। তো কালারগুলো খুব সুন্দর, তিনটে 122 টাকা, এখন আবার 129 টাকা দেখলাম। আর এটা আমি পারচেস করেছিলাম মিশো থেকে। ইচ্ছা করলে আপনারা ঝুলিয়েও রাখতে পারবেন কোনো হুকে।
তো এই যে কিচেনের কাউন্টার টপে জল পড়েছিল, সেই জলটা আমি খুব সুন্দরভাবে কাচিয়ে নিচ্ছি, একদম জলটা পরিষ্কার হয়ে শুকিয়ে গেল। এই কাজটাই করতাম আমি হাতের সাহায্যে, তো বারবার হাত দিয়ে এরকম জল কাচালে হাতের ক্ষতি হবে, সেই জন্য এটা কিনলাম। এটা বারবার যতবার জল পড়বে ততবার আমি এটা দিয়ে কাচিয়ে পরিষ্কার করে নেব। আর তারপরের প্রোডাক্টটা হচ্ছে 4 নম্বর প্রোডাক্ট। এটা খুবই একটা ইউজফুল প্রোডাক্ট এবং সবার ঘরে ঘরেই থাকে, ম্যাক্সিমাম গৃহিণীদের ঘরেই রান্নাঘরেই আছে এটা। এটা হচ্ছে কিচেন চপার বোর্ড। তো এটার মধ্যে সবজি কাটা হবে। আর আমি তো চাকু কিনেছি, ছুরি কিনেছি, তোমাদের দেখিয়েছি আগে ভিডিওতে। চাকু দিয়ে কাটা প্র্যাকটিস করছি, তার জন্য একটা চপিং বোর্ডের দরকার ছিল। তো সেই বোর্ডটা এখন অনলাইনেই কিনেছি আমি, এটাও কিনেছি মিশো থেকে। আর এটার দাম নিয়েছে 140 টাকা। আর সাইজটাও একদম ঠিকঠাক আছে। অনেক চপিং বোর্ড দেখেছি অনলাইনে আমি, সাইজে অনেক ছোট ছিল। তো সবগুলোর তুলনায় এই চপিং বোর্ডটা একটু বড় সাইজে মনে হলো, তো এটাই পারচেস করেছি আমি মিশো থেকে। আর পাশে যে ছুরিটা রাখা আছে এটাই চপিং বোর্ডের সাথে ফ্রি দিয়েছে, তো ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট। তো এই দেখুন এখানে সবজিও কাটা শুরু করে দিয়েছি চপিং বোর্ডে। ভীষণ ভালো লাগছে কাটতে, নতুন নতুন কাজ শিখছি ছুরি দিয়ে কাটা। আর ছুরি দিয়ে তো আমি এতদিন গ্রানাইটের ওপরেই কাটতাম, তো চপিং বোর্ডটা হওয়াতে আমার ভীষণ সুবিধা হয়েছে। আর এই যে কিচেনের ওয়ালে যে হুকগুলো আগে থেকে সেট করে রেখেছি, সেই হুকের মধ্যে আমি চপিং বোর্ডটা ঝুলিয়ে রাখলাম। 5 নম্বর প্রোডাক্টটা হচ্ছে একটা র্যাক, কিচেন র্যাক। এটা কিচেনেও ব্যবহার করতে পারো, আবার বাথরুমে ব্যবহার করতে পারো। তো আমি এটা ডাইনিং রুমে ব্যবহার করছি, ডাইনিং আর কিচেন তো আমার একসাথেই, সেই জন্য এটা আমি ড্রিল করে লাগালাম। এটার জন্য একটা স্টিকার দিয়েছিল, স্টিকার হুক দিয়েছিল মিশো। তো স্টিকার হুকটা না লাগছিল না, খুলে যাচ্ছিলো বারবার। সেই জন্য আমার হাজব্যান্ড একটা ড্রিল মেশিন জোগাড় করে দেয়ালের মধ্যে একদম পাকাপাকিভাবে ড্রিল করে আটকে দিয়েছে। মজবুত হয়ে গেছে একেবারে, আর খুলে যাওয়ার কোনো চান্স নেই।
তো মিশো থেকে দিয়ে দিয়েছিল একটা স্টিকার, প্লাস আবার একটা স্ক্রু, যেটাকে বলে স্ক্রু দিয়ে দিয়েছিল, স্ক্রুর সাথে আমরা এটাকে লাগিয়ে দিয়েছি দেয়ালে। আর এর মধ্যে যে জিনিসগুলো আমার রাখার দরকার ছিল সেগুলো আমি সাজিয়ে গুছিয়ে রাখলাম। বেসিনের পাশে দেখো একদম রান্নাঘর বেসিন আর এই ডাইনিং প্লেসটা একদম আমার একসাথে, তো সেই জন্য এটা কিচেনেও আমি ব্যবহার করতে পারতাম। তো আমি এখানটা করলাম, এখানটায় বেশি সুবিধা হলো আমার। আর এখানে যেহেতু হুক আছে, এই একটা তলার দিকে হুক আছে, সেই হুকের মধ্যে আমি একটা ফ্রাই প্যান ঝুলিয়ে দিয়েছি, বেশ ভারী যেটা, আর একটা ছাঁকনি ঝুলিয়ে দিলাম। আর এই কিচেন র্যাকটার দাম নিয়েছিল 262 টাকা। বেশ ভারী এবং বেশ মজবুত এই র্যাকটা বন্ধুরা। আর এই যে হুকগুলো দিয়েছি, এই হুকগুলো ভীষণই কাজের, অনেক কিছু ঝুলিয়ে রাখা যায়। কম্বো প্যাক ছিল, এই বড় র্যাকটার সাথে একটা ছোট্ট র্যাক দিয়েছে বন্ধুরা। এই যে সেই র্যাকটা আমি রেখেছি, এটা একদম কিচেনের যে সিঙ্ক আছে, সিঙ্ক বেসিন, তার ওপর আমি ড্রিল করে আটকে দিয়েছি। তো এখানে আমি সবসময় যে বাসন মাজি স্ক্রাব প্যাডটা, তারপর তারের জালি যেটা হয় সেটাকে রাখলাম, আর ওপরে রাখলাম একটা ডিশওয়াশ জেল। এটা 6 নম্বর প্রোডাক্ট বন্ধুরা। আর এই যে তারের জালি আর স্ক্রাব প্যাডটা আমি এর মধ্যে রেখেছি, হাওয়ায় শুকিয়ে যাবে, আর এক্সট্রা জলটাও ঝরে যাবে, আর সেটা বেসিনের মধ্যেই পড়বে। এবার এনেছি লাস্ট প্রোডাক্ট, 7 নম্বর প্রোডাক্ট যেটা, এটা ভীষণ ইউজফুল প্রোডাক্ট একটা, অনেকেরই রান্নাঘরে আমি দেখছি অনেকেই কিনছে, এটা অনলাইনে অ্যাভেলেবেল আর বিভিন্ন রকম দামে এক এক সময় পাওয়া যায়। এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম বন্ধুরা, 250 টাকা কিংবা 270 টাকা এরকমই নিয়েছিল প্রাইসটা। এটাও আমি কিনেছিলাম মিশো থেকে, আর এটা অনেক দিন আগে কিনেছি তো সেই জন্য দামটাও ঠিকঠাক মনে নেই। আর ভীষণ কাজের র্যাক এটা, এটা একদম স্টেনলেস স্টিলের। আর দেখো কত ছোট ছোট কৌটো আমি এর মধ্যে রাখলাম, মশলার কৌটো। তোমরা ইচ্ছে মতো এটা অর্গানাইজড করে রাখতে পারো নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে। বেশ ভালো লাগলো আর ভীষণ কাজের প্রোডাক্ট একটা। তো তোমার সাথে শেয়ার করলাম আমার কিচেনটা রিসেন্টলি যা যা জিনিসপত্র দিয়ে সাজিয়েছি সেটাই তোমার সাথে আজকের ভিডিওতে শেয়ার করলাম। এই র্যাকটা যেরকম কাজের ঠিক সেরকম দেখতেও সুন্দর, আর এটা কিচেনে থাকলে কিচেনটাকেও দেখতে বেশ সুন্দর লাগে, মিষ্টি লাগে। তো সব কৌটোগুলো আমি ঠিকমতো সাজিয়ে নিয়েছি, মাঝে মাঝে অদল বদল করেও সাজাই। আর এই কৌটোর একটা ফাঁক ছিল, সেখানে আমি রেখে দিলাম একটা আর্টিফিশিয়াল প্লান্ট, এটার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। তোমরা ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারো বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক দিও। আর এই কিচেন র্যাকটার মধ্যে আমি প্লাস্টিক পেতে তার উপর কৌটোগুলো সাজিয়ে রেখেছি। বন্ধুরা আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে ছোট্ট র্যাকটা, এটা আমি অফলাইনে কিনেছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।